চৌঠা অক্টোবর তাদের দুজনের প্রথম দেখা হলো তখন বিকেল খুনিয়ে আসছে বাতাসে শীতের আমেজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগালো তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল তোমাকে আমি ভালোবাসি মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আংকি বুকি কাটল বারোই ডিসেম্বর গোলাপ গাছে কুড়ি ধরল মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞাসা করল কেন ভালোবাসো আমায় আমি সুন্দরী তাই তোমার চেয়েও সুন্দরী আছে কত আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার চেয়ে বড় লোক এখানে কম আছে তাহলে ভালোবাসি ভালোবাসি তাহার আবার কারণ হয় নাকি মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের সঙ্গে টেলিফোনে অনেক আলোচনা করল সবাই এক বাক্যে বুঝিয়ে দিল যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটেই সেটা না বুঝে বেশি এগোস না সোরা জানুয়ারি মেয়েটি বলল আমার কাছে কি চাও ওই চাইনি তো কিছুই ভালোবাসো অথচ চাও না তাহলে পাওয়া যায় শুধু গান তাছাড়া কি কিছুই যদি না চাও তবে ভালোবাসো তাই ভালোবাসা দিতে চাই চাইবো কেন তুমি সত্যি অদ্ভুত দশই ফেব্রুয়ারি দুজনের দেখা হলো মেট্রো স্টেশনে পাতালে ছেলেটি বলল আমি কাল সারা রাত বাঁশি বাজিয়েছি সারা রাত সেই সুরের মায়াবী আলোয় তুমি নাচছিলে ছিল অসামান্য অনন্য সে নাচ কাল সারা রাত আমি ঘুমিয়েছি আমি কিন্তু তোমার নাচই দেখে গেছি সারা রাত তোমার বাঁশি একদিন শুনতে হবে বারোই মার্চ ছেলেটি বাঁশি বাজালো মেয়েটি শুনলো সময় থমকে থেমে রইল অনেকক্ষণ থামল মেয়েটি দু চোখ ভরা জলে বাঁশি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশি আমি দেখলাম আমি নাচছি মেঘেদের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি আকাশে ফুলের গন্ধ ডাক্তার আমায় বাঁশি বাজাতে নিষেধ করেছে সে কি কেন বাঁশি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে ডাক্তার বলেছে স্বপ্ন দেখে দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরায় জট পাকিয়ে যাচ্ছে তাহলে ভাবছি ষোলোই এপ্রিল মেয়েটি বলল আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার স্বপ্ন সব অর্থহীন আমি জানি স্বপ্নটা ছেড়ে দিতে পারো না তুমি না তাহলে তাহলে তো তুমি আমায় হারাবি তোমায় পাইনি তো কখনো পাঁচই মেয়ে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হলো একটু সুস্থ হতে মেয়েটি এসে বলল ভালো আছো তো এখন আর স্বপ্ন দেখছো না তো দেখছি আর সুন্দর সব স্বপ্ন তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি বাড়ি ফিরে বন্ধুদের ফোন করবে মেয়েটি বন্ধুরা এক বাক্যে বলল বাঁশি বাজানো স্বপ্ন দেখা সবই ব্যাগ সৃষ্টি ছাড়া তুই লোক পেলি না তুই এত রূপসী তো এত উজ্জ্বল পাস ভালো যদি চাস তাহলে শিগগিরই বিয়ে করে ফেল তোর দাদার সেই বন্ধুকে উনি তো শুনলাম কানাডাতেই সেটেল করবেন সাতই জুলাই মেয়েটি আবার জিজ্ঞাসা করবে তুমি সত্যি কি চাও বলতো তুমি আরো সার্থক আরো সুন্দর হয়ে উঠো ব্যাস আর কিছু না আর আর চাই স্বপ্ন দেখতে ও স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না না তাহলে থাকো তুমি তোমার স্বপ্ন নিয়ে বারোই আগস্ট গোলাপ গাছে ফুল ফুটলো অনেক সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হল তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল চোদ্দই সেপ্টেম্বর মেয়েটির শুভ বিবাহ সুসম্পন্ন হল কানাডাকামী পাত্রের সঙ্গে বিশে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ছড়ে উপড়ে গেল সেদিন সন্ধ্যের বিমানে মেয়েটি হানিমুনি গেল যাবার আগে বন্ধুদের বলে গেল স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো রে অনেক মধুর স্বপ্ন দেখে কেবল বোকারা চৌঠা অক্টোবর ছেলেটির মা ছড়ে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন শূন্য তবে তখন কয়েকটা পোকা কয়েকটা মাছি আমি ঠিক জানি না ওগুলো পোকা মাছি নাকি ছেলেটির স্বপ্ন আমি ঠিক জানি না ঠিক জানি না